আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem math technique এর নতুন একটি ভিডিওতে। আজকের আপডেটটিতে আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ সালে, তাদের রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। তো চলো মূল আলোচনায়। স্টেপ ওয়ানে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। স্টেপ টুতে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোতে অনার্সের রেজাল্ট পরীক্ষা শেষ হওয়ার কতদিন পর প্রকাশ হয়েছিল। স্টেপ থ্রিতে আমরা আলোচনা করব স্টেপ ওয়ান এবং স্টেপ টু থেকে অথবা স্টেপ ওয়ান এবং স্টেপ টু তোমরা লক্ষ্য করলে নিজেরাই সিদ্ধান্তে উপনীত হতে পারবে যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট দু হাজার চব্বিশ, সেশন দু হাজার উনিশ বিশ, পরীক্ষা দু হাজার বাইশ কবে নাগাদ প্রকাশ হতে পারে। তো প্রথমত আমরা স্টেপ ওয়ানে চলে যাব। স্টেপ ওয়ান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেওয়া যাক। তথ্য নাম্বার এক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশের কিছুদিন আগে কখনোই নোটিশ প্রকাশ করে না, বরং রেজাল্ট প্রকাশের কয়েক ঘন্টা আগে নোটিশ প্রকাশ করে থাকে। তথ্য নাম্বার দুই, তথ্য নাম্বার দুই হলো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা শেষ হওয়ার প্রায় নব্বই দিন পর রেজাল্ট প্রকাশ করে থাকে। নব্বই দিনের একটু কম অথবা বেশি হতে পারে। এখন তথ্য নাম্বার এক, তথ্য নাম্বার দুই কতটা যুক্তিযুক্ত সেটা আমরা প্রমাণ করে দেখাবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। স্টেপ টু, বিগত বছরগুলোতে পরীক্ষা শেষ হওয়ার কতদিন পর রেজাল্ট প্রকাশ হয়েছিল। এটি হলো দুই হাজার একুশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন এবং এটি হলো দুই হাজার একুশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফলের নোটিশ। তো আপনাদেরকে যদি পরীক্ষা শেষ হওয়ার সর্বশেষ তারিখ এবং ফলাফলের তারিখটা জুম করে দেখানো যাক। পরীক্ষা শেষ হয়েছে একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখ বুধবার এবং ফলাফল প্রকাশ হয়েছে দশ দশ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। এখানে আমরা যদি একটু ব্যবধানটা লক্ষ্য করি, পরীক্ষা শেষ হয়েছে একত্রিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখ, ফলাফল প্রকাশ হয়েছে দশ দশ দুই হাজার তেইশ তারিখ। আমরা যদি এখানে পার্থক্যটা লক্ষ্য করি বা ব্যবধানটা লক্ষ্য করি তাহলে আমরা পাই চার মাস দশ দিন। অর্থাৎ আমরা বলতে পারি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার একুশ এর রেজাল্ট প্রকাশ হয়েছিল পরীক্ষা শেষ হওয়ার চার মাস দশ দিন পর। স্টেপ থ্রি, আপনাদের সিদ্ধান্ত। অতএব সকল আলোচনার ভিত্তিতে আমরা সকলে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ শেষ হওয়ার প্রায় চার মাস পর রেজাল্ট প্রকাশ হতে পারে। এক্ষেত্রে চার মাসের কিছুটা কম অথবা বেশি হতে পারে। অর্থাৎ আপনাদের পরীক্ষা যেদিন শেষ হয়েছে, অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ যেদিন শেষ করেছেন তার থেকে চার মাসের যোগ করবেন, তার থেকে কিছুটা কম অথবা বেশি হতে পারে। এখন আমরা যদি দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের রেজাল্টের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই রেজাল্টগুলি খুবই দ্রুততার সাথে দিয়ে দিতেছে। তাহলে আমরা বলতে পারি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট ইনশাল্লাহ চার মাসের আগে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।